আজকে রেসিপি দেখাবো পটল আলু দিয়ে চিংড়ি মাছ। তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। তার জন্য আমি প্রথমে কড়া বসিয়ে তেল গরম করে নিয়েছি। আর চিংড়ি মাছটায় দেখো আমি নুন হলুদ মাখিয়ে আগে থেকে রেখে দিয়েছিলাম, সেটা এবার ভেজে নিই। চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিই। চিংড়ি মাছ ভাজা হয়ে গেল, এটা রেখে দিই। এবার বাকি উপকরণগুলো আমি একে একে ভেজে নিই, আলু আর পটল, তারপরে আবার আসছি। আমি আগে চিংড়ি মাছ এই যে ভেজে তুলে রেখে দিয়েছি, আর একবার দেখিয়ে দিলাম। তার সঙ্গে এবার আমি পটল আর দেখো আলু এটাও ভেজে তুলে রেখে দিয়েছি। এবার আমি রেসিপিটা রেডি করব। তার জন্য আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। পটল চিংড়ি রেসিপি বানানোর জন্য প্রথমে তেল গরম হয়ে গিয়েছে, আমি গরমে ফোড়ন দেব তেলে। এতে একটা দারচিনি নিয়েছি আর চারটে লবঙ্গ দিয়ে দিলাম। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে নেবো, দিয়ে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজ লাল হয়ে গিয়েছে। এবার আমি মশলাগুলো একে একে দিয়ে দিই। দেবো প্রথমে আদা রসুন বাটা 1 চামচ আর হাফ চামচ দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিই, কাঁচা গন্ধটা যাতে না থাকে।
এবার এর মধ্যে একে একে মশলা দেব। প্রথমে নুন দিয়ে দিই, পরিমাণ মতো নুন। তারপর দিচ্ছি এই যে ধনে জিরের গুঁড়ো 2 চামচ আছে, হলুদ গুঁড়ো আছে 2 চামচ, আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এটা পুরোটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটা একটু ভাজা করে নিই। একটু ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা আলু এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নিই। পানি দিয়ে দিয়ে এবার একটু আলুটা কষিয়ে নিই, তারপর আবার আসছি। এবার দেখায়, দেখো আমি পানি দিয়ে দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি, দিয়ে একদম আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এবার পানি দিয়ে দেবো এর মধ্যে। তার আগে আমি এই ভেজে রাখা পটল আর চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? পটল দিয়ে দিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে আমার যতটা আমি দরকার পানি দেব। এবার আমি এটাকে ফুটতে দিয়ে দিলাম, পরে আবার দেখাচ্ছি। দেখাই তরকারিটা কিন্তু আমার শেষ। দেখো রেডি হয়ে গেছে, পুরো রান্না শেষ।
কেমন লাগছে দেখে বলো। আজকে আমার পটল চিংড়ি রেসিপি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে, নতুন বন্ধুদের বলছি, তাহলে আমার রেসিপিটাকে যদি আজ তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আর বেল ঘন্টাটা প্রেস করবে নতুন রেসিপি পাওয়ার জন্য। আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা দিয়ে আজকে আমার রেসিপি এখানে শেষ করলাম, পটল চিংড়ি।